বলছি আমি শীতের রানী, এসেছি তোমার বাড়ি, ভয় পেও না বন্ধু আমার, গল্প করি একটুখানি। তো শীতকাল চলে এসছে, শুরু হয়েছে হালকা শীত। এই শীতকালে ভালো fulcopi পাওয়া যায়, আর শীতকাল মানেই আমাদের একটু ভাজাভুজি খেতে বেশি মন করে, বিশেষ করে পরোটা। তাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি fulcopir paratha. তো নমস্কার বন্ধুরা, তোমাদের গোপিকা চ্যানেলে আরও একবার welcome. সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। আজকে যেহেতু বানাতে চলেছি fulcopir paratha, তো সেজন্য একটা fulcopi নিয়ে নিয়েছি। ফুলকপিটাকে এভাবে করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে এরপর এখান থেকে ফুলগুলোকে আমি আলাদা করে নিচ্ছি। ফুলগুলোকে আলাদা করে নেবার পর একটা পাত্রে নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। এরপর একটা চপারের সাহায্যে আমি ছোটো ছোটো টুকরো করে চপারের মধ্যে দিয়ে চপ করে নিচ্ছি। তোমরা চাইলে গ্রেটারের সাহায্যেও গ্রেট করে নিতে পারো। আমি চপ করে নিয়েছি। আর ফুলকপিগুলো যেন এমনভাবে থাকে যেন খুবই যেন একদম ছোট ছোট গুঁড়ো গুঁড়ো না হয়ে যায়, যেন একটু দানা দানা থাকে। দানা দানা থাকলে তবেই তো ফুলকপির মজাটা পাওয়া যাবে, না হলে তো ফুলকপির কোনো স্বাদই পাওয়া যাবে না। তো এভাবে করে আমি ছোট ছোট টুকরো করে চপারের মধ্যে দিয়ে চপ করে নিচ্ছি। শীতের দিনে তোমার কাছে ফুল চাইনি প্রিয়, সময় পেলে রান্না করে ভাজা fulcopi দিও। fulcopi কিন্তু আমাদের সবারকার প্রিয়, ভীষণই ভালোবাসি আমরা fulcopi খেতে। fulcopi দিয়ে অনেক রকম রেসিপি আমরা বানিয়ে থাকি, তো সেই জন্যই আজকে আমি fulcopi দিয়ে fulcopir paratha বানিয়ে ফেললাম। এভাবে করে ফুলকপিটাকে আমি গ্রেট করে নিলাম। এরপর আদা কাঁচা লঙ্কা আমি একটু থেতো করে নেব, আর নিয়েছি ধনে পাতা কুচি। থেতো করে দিলে ফুলকপির পরোটার একটা সুন্দর গন্ধ বেরোয়। এটা চাইলে পেস্ট করেও দিতে পারো, কিন্তু থেতো করে দিলে গন্ধটা সুন্দর বেরোয়। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে জিরে ফোড়ন দিয়েছি। এরপর আদা আর কাঁচা লঙ্কা থেতো করে রেখেছিলাম, সেটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। সাধারণত রেস্টুরেন্টে যেসব fulcopir paratha পাওয়া যায় তারা কিন্তু আদা রসুন আদা আর কি কাঁচা লঙ্কাটা থেতো করেই দেয়। থেতো করে দিলে গন্ধটা খুব সুন্দর বেরোয়। আর তেলের মধ্যে যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে আদা আর কাঁচা লঙ্কার, তখন দিয়ে দেব চপ করে রাখা fulcopi.
ফুলকপিটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামে রাখলে ভীষণ ভালো হয়। এভাবে নাড়াচাড়া করার পর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচের অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচেরও অল্প দিচ্ছি হলুদ গুঁড়ো, এরপর দিচ্ছি হাফ চামচেরও অল্প জিরে আর শুকনো লঙ্কা খালি কড়াইয়ে ভেজে পাউডার বানিয়ে, আর দিয়েছি একটু চিলি ফ্লেক্স। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, চাইলে না দিতেও পারো। এবারে সমস্ত কিছু দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর দিচ্ছি জোয়ান। জোয়ানটাকেও আমি হাতের মধ্যে একটু ম্যাশ করে তারপরে দিলাম। এরপর সমস্ত কিছু দিয়ে আবারও নাড়াচাড়া করছি। এরপর দিচ্ছি কুচিয়ে রাখা ধনে পাতা। ধনে পাতা দিলে স্বাদটা আরও বেশি বেড়ে যায়। তো সমস্ত কিছু দিয়ে এভাবে করে নাড়াচাড়া করলাম আর আমার কিন্তু একদম পুরটা রেডি হয়ে গেছে। এরপর একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। আর ধনে পাতা দেওয়ার জন্য গন্ধটাও কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। সমস্ত পুরটাকে বাটির মধ্যে তুলে নিয়েছি। এরপর এটাকে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হতে হতে অন্যদিকে আমি আটাটা মেখে নেব। আটা নিয়েছি, তার মধ্যে দিচ্ছি লবণ আর দেব অল্প একটু পরিমাণ জোয়ান। জোয়ানটা হাতে পরে একটু করে এরকম করে ঘষে পর আমি আটার মধ্যে দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু ময়দা ব্যবহারও করতে পারো, কিন্তু আমি এখানে আটা ব্যবহার করেছি। আর চাইলে কিন্তু অর্ধেক আটা অর্ধেক ময়দাও ব্যবহার করতে পারো। এর মধ্যে কিন্তু কোনো রকম তেল মেশাবো না। যেভাবে আমরা পরোটা বা রুটির জন্য ময়দা আটা মাখি আর কি, সেরকমভাবে মেখে নেব। তো এইভাবে মেখে নেওয়া হয়ে গেছে আমার। দেখছোই একটা মানে খুব শক্ত না আর খুব নরম না, একটা মিডিয়াম do আমি তৈরি করে নিয়েছি। আমার আটাটা মাখা হয়ে গেছে। এরপর এই আটাটাকে আমি আধা ঘন্টার জন্য একটু রেস্টে রেখে দেব। তো এভাবে করে আমার আধা ঘন্টা হয়ে গেল। আটাটা কিন্তু আমার আর একটু নরম হয়ে গেছে। আবারও ভালো করে একবার হাতে করে মুথে নিচ্ছি। মুথে নিয়ে এখান থেকে আমি লেচি কেটে নিলাম। লেচির থেকে আবার প্যাড়া তৈরি করে নিলাম। আর যেহেতু পরোটা বানাবো তো সাইজটা একটু বড় রাখলেই ভালো হয়। তো এভাবে করে আমি সমস্ত লেচিগুলো কেটে নিলাম। লেচির থেকে প্যাড়া তৈরি করে নিচ্ছি। একটা প্যাড়া নিয়ে এভাবে করে আমি বেলে নেব।
আর আমি বেলার সময় একটু অল্প একটু ময়দা ব্যবহার করেছি, দেখতেই পাচ্ছ পরিমাণটা কিন্তু খুবই কম। বেশি ময়দা ব্যবহার করলে মানে আটা ব্যবহার করলে পরোটাগুলো কিন্তু খেতে ভালো লাগবে না। এভাবে বেলে নেবার পর মধ্যেখানে আমি ফুলকপির পুরটা দিয়ে দিচ্ছি, দিয়ে এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। আমি কিন্তু একটু চারকোনা শেপ নিয়ে আসবো, সেজন্য এরকম করে আমি তৈরি করে নিলাম। একটা আমার রেডি হয়ে গেছে। এভাবে করে আমি বাকি সমস্ত ফুলকপির পরোটাগুলোকে রেডি করে নেব। আটার পরিমাণটা একটু কম রাখলেই ভালো হয়, কিন্তু বেশি আটা ব্যবহার না করাটাই ভালো, করলে কিন্তু পরোটাটা ভালো লাগবে না খেতে। তো এভাবে করে আমি সমস্ত আমার ফুলকপির পরোটাগুলো রেডি করে নিয়েছি। এভাবে সমস্ত রেডি হয়ে গেছে। এরপর এক একটা করে নিয়ে বেলে নেব। আর চারকোনা শেপ করছি, আর যতক্ষণ বেলবো মানে যতক্ষণ সবজিটা বেরিয়ে না আসে ততক্ষণ পর্যন্ত বেলে যাব। দেখছি আমার একটা রেডি হয়ে গেছে। এভাবে করে বাকিগুলো আমি রেডি করে নেব। তো শীতকালে কিন্তু এই fulcopir paratha ভীষণই ভালো লাগে। আর আমরা তো অনেক ধরনেরই পরোটা খাই, fulcopir paratha, পনির পরোটা, তো সব রকমই পরোটা খাই। কখনো কোনো দিনও এরকমভাবে fulcopir paratha বানিয়ে দেখো বন্ধুরা, ভীষণই ভালো লাগবে। আর আমি কিন্তু তাওয়া গরম করে তার মধ্যে একটা পরোটা দিয়ে দিয়েছি, আর এপিট ওপিট ভেজে সাদা তেল দিয়ে এভাবে করে আমি ভেজে নিচ্ছি। এভাবে করে আমার ভাজা হয়ে গেল একটা। আমি এবারে এটাকে তুলে নেব একটা প্লেটে। তারপর আবারও তাওয়ার মধ্যে দিয়ে বাকি সমস্ত পরোটাগুলো আমি এভাবে করে ভেজে নেব। তোমাদের কার কার খেতে ভালো লাগে fulcopir paratha অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে আমাকে জানিও। আমার কিন্তু খুবই ভালো লাগে ফুলকপি, ফুলকপিটাই আমার ভীষণ ভালো লাগে। fulcopi সব রকমই রেসিপি আমার খুবই পছন্দের। তো নতুন বন্ধুরা, তোমাদের কাছে কিন্তু অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব যারা এখনও পর্যন্ত করোনি, তোমাদের সবার কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাবে। আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু অন করতে একদমই ভুলো না। পাশে থাকা বেল আইকনটা অন করে রাখলে আমি যেসব ভিডিও দেব সেসব নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। তো এভাবে করে আমি সমস্ত পরোটাগুলো সে ভেজে নিলাম। ভেজে নেবার পর এরপর একটা প্লেটে সার্ভ করে নেব। আর আমি এটা রাতের ডিনারের জন্য বানিয়েছিলাম। তো এভাবে আমি পরোটাগুলো একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। পরোটাগুলোর সাথে খাবার জন্য চাটনি তো আছেই, মানে আচার, আচার তো আছেই। আর বানিয়েছিলাম একটু আলুর তরকারি। আলুর তরকারিটা ছোট আলু দিয়ে বানিয়েছিলাম। এর মধ্যে কিন্তু কোনো বেশি মশলা কিচ্ছু নেই, শুধু টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা আর একটু ভাজা মশলা দিয়েই বানিয়েছিলাম।
আমি কিন্তু রাতে পেঁয়াজ রসুনটা একটু কমই খেয়ে থাকি, মানে রান্না করে থাকি আর কি। তো এভাবে নিরামিষ রান্নাই আমার বেশিরভাগ রাতে হয়ে থাকে। তো দেখো এভাবে করে কিন্তু একদমই রেডি হয়ে গেছে আমার ডিনারের প্লেট। তো তোমাদের কেমন লাগলো আজকের আমার এই রেসিপি অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও। আর ভালো লেগে থাকলে অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করে দেখো বন্ধুরা, আশা করি তোমাদের ভীষণই ভালো লাগবে। তো সবাইকে বলছি তোমরা কিন্তু ভালো ভালো কমেন্ট করতে ভুলো না, কারণ তোমাদের একটা ভালো কমেন্ট আমাকে নতুন ভিডিও বানানোর জন্য আরও উৎসাহিত করে তোলে। তো তোমাদের সামনে একটা আমি দেখাই যে ভিতরে কতটা পুর ঠাসা ছিল, আর খেতেও কিন্তু ভীষণই মজার হয়েছিল, দেখেছিলে। আর যদি এটা পুরো একদম পেস্ট হয়ে যেত খেতে ভালো লাগতো না, সেই জন্য ফুলকপিটা আমি একটু দানা দানা রেখেছিলাম। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। টাটা।